গরমের আরাম, ভিটামিনে ভরপুর না কি এরকম বলে, রিল্যাক্সের জায়গা একদম।
না যায় না যায়।
একদম দেখেন এরকম বাওড় থাকবে বাড়ির পাশে,
তাহলে কি হবে?
সাঁতার জানি আর না জানি, যে ডুব তো দিতে পারতাম।
হুম, সাঁতারও দুদিন পানির ভিতরে থাকলে কাছাকাছি ঘর জন্মে যায়।
অসম্ভব সুন্দর একটা জায়গা। এদের মনে হয় গরমই লাগে না খুব একটা, উত্তরে বাতাস তো। এই যে বসে আছে নবজাতক, পুরো এরিয়ার একটা প্রশান্তি আছে।
বারোটার মাটিটা কোন জায়গায় গেছে? মাটিটা দেখা জন্য।
ওই মাটি দিয়ে এসব এলাকায় ইয়ে হয়েছে।